নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি Ganesh Chaturthi special মাওয়া মোদক। এর আগে আমি আপনাদের সাথে তালের মোদক রেসিপিটা শেয়ার করেছি। এসএস দাস কিচেনে আমার ইউটিউব চ্যানেলে রেসিপিটা দেখে নেবার অনুরোধ রইল। আজ নিয়ে এসেছি মাওয়া মোদক। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম কফি কাপের 1 কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটা কফি কাপের 1 কাপ দিলাম। কড়াটা গরম হলে অবশ্যই দুধটা দিতে হবে। এবার দিয়ে দিলাম এই বাটির 1 বাটির দুধ, মানে 250 গ্রাম গুঁড়ো দুধ। এখানে আমি আমুল দুধ নিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে নেড়ে দুধটাকে মিশিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমি লিকুইড দুধ নিয়েছি, আপনারা এক্ষেত্রে ঈষৎ উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে নেড়ে নেড়ে দুধটাকে আমি মিশিয়ে নিলাম। এমনভাবে মেশাতে হবে যেন একটুও ডালা না থাকে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো 100 গ্রামের মতন চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাপ মতোই দেবেন, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে 100 গ্রামের মতন চিনি দিলাম। আর দিয়ে দেবো 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স, এতে স্মেলটা খুব সুন্দর হবে, তাই দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব বড় চামচের 3 চামচ আরও গুঁড়ো দুধ। বড় চামচের 3 চামচ গুঁড়ো দুধ মানে 100 গ্রাম গুঁড়ো দুধ আরও দিয়ে দিলাম। এবার এই গুঁড়ো দুধটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দিলাম যাতে তাড়াতাড়ি আরও ঘন হয়ে আসে। দেখুন এই ঘন হয়ে এসেছে, জলীয় ভাবটা অনেকটাই কমে এসেছে। এবার নেড়ে নেড়ে এই দুধটাকে একেবারে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ না একটা ডো হয়ে যাচ্ছে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব পরিবারের মাঝে ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন দর্শক ভিডিওটি দেখতে পারে এবং তারাও আমার পরিবারের সদস্য হতে পারে এবং আমার পাশে থাকতে পারেন। দেখুন এবার ডোটা একেবারেই কড়া ছেড়ে দিচ্ছে, ডোটা হয়ে এসেছে। আর একটু নেড়ে নেড়ে এবার ডোটাকে নামিয়ে নিতে হবে।
এই যে আর একটু জলীয় বাষ্প নেই, দুধটা একেবারে ঘন হয়েই গেছে। এবার ডোটাকে নামিয়ে নিলাম। এবার ডোটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, খুব গরম অবস্থা হাত দেওয়া যাবে না, তাই ঠান্ডা হলেই হাত দিতে হবে। এবার নিয়ে নেব একটা পাত্র, ডোটাকে একটু মেখে নিয়ে এবার হাতে করে একটু ছোট লেচি নিয়ে নেব। এবার এটাকে ভালো করে এইভাবে গোল পাকিয়ে নিন। এবার গোল হয়ে গেলে এবার একটু লম্বা করে নিতে হবে। এইভাবে একটু ডলে ডলে সামনের দিকটা একটু লম্বা করে নিন। দেখুন এরকম লম্বা করে নিতে হবে। এবার একটু এইভাবে ঠুকে ঠুকে বসিয়ে নেব। এবার বসিয়ে নিলাম। এবার একটা হাতে তুলে নিয়ে এবার একটা চামচের সাহায্যে ঠিক মোদকে যেভাবে ডিজাইন করা থাকে সেইভাবে একটা ডিজাইন করে নেব। কোনো রকম মোল্ড লাগবে না, আপনি ছাঁচ ছাড়াই নিজের হাতে এইভাবে মোদক সুন্দরভাবে বানিয়ে নিন। আপনার হাত জগন্নাথ, কি দরকার মোল্ড ব্যবহার করা, এইভাবে করুন, একটু সময় লাগলেও কিন্তু একদম সঠিক মোদক আপনি বানিয়ে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, যেভাবে মোদক থাকে ডিজাইন, সেইভাবেই আমি ডিজাইনটা করে নিলাম। এইভাবেই সমস্ত মাওয়াটা দিয়ে আমি মোদক বানিয়ে নেব। আর একটু ইয়েলো কালার হাতে করে নিয়ে একটা করে টিপ পরিয়ে দেব, এটাতে মোদকগুলোকে দেখতে সুন্দর লাগবে, তাই আর কোনো ব্যাপার না। আপনি ইচ্ছা করলেও কালারটা ব্যবহার করতে পারেন, না ইচ্ছা হলে না ব্যবহার করবেন। এবার সুন্দর করে সাজিয়ে আপনার ইষ্ট দেবতা শ্রী গণেশজিকে ভোগ নিবেদন করুন এবং এই প্রসাদ সকলকে পরিবেশন করুন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।